মহিলা চারটে বিয়ে করতে পারবে, কথাটা আপনার শেষ করতে পারিনি, এদিকে চলে এসেছিলাম। কিন্তু মহিলা যদি স্বামী তালাক দেয়, ওই মহিলাকে আপনার ইদ্দত পালন করতে হবে। স্বামী জিন্দা আছে, আপনাকে তালাক দিয়েছে, ওই স্বামী আপনাকে তালাক দিয়েছে, আপনাকে ইদ্দত পালন করতে হবে। ঘর সংসার করতে করতে, শান্তির সঙ্গে সংসার আপনার বরণ করতে করতে স্বামী মারা গিয়েছে, কিন্তু মরে যাওয়া স্বামী, ওই মৃত্যু স্বামীর নামে মহিলাকে ইদ্দত পালন করতে হবে। যে মহিলার স্বামী মারা গিয়েছে ওই মহিলার ইদ্দত আপনার বেশি, আর যে মহিলার স্বামী জিন্দা আছে তালাক দিয়েছে ওর ইদ্দত আপনার কম। কতটা কম বেশি একটু বলে দিই, শোনেন, একটু শোনেন, একটু বলে দিই।
জি জি বলুন।
স্বামী মারা গেলে তার ইদ্দত কতটা বেশি, আর স্বামী বেঁচে আছে আপনাকে তালাক দিয়েছে, তাও সেই স্বামীর অনুসরণ করে আপনাকে ইদ্দত পালন করতে হবে, সেটা কতটা কম বেশি। জিন্দার কম আর মারা গিয়েছে তার বেশি, কতটা কম বেশি একটু শোনাবো, শুনবেন না?
জি জি।
মায়েদের কথা শোনাবো। তো সুবহানাল্লাহ, যদি আপনার বেশিটা শোনে, যেটা বেশি ইদ্দত পালন করতে হবে, সেই মায়ের কাছে 5000 টাকার আবদার। আর যে মহিলার আপনার কম ইদ্দত পালন করতে হবে, স্বামী জিন্দা আছে, তার কাছে আপনার 3000 টাকার আবদার। এরকম কোন কোন মহিলা আছে স্বামীকে মানাতে পারবে? 5000 টাকা ঈদগার মহব্বতে দিয়ে দিলাম। আমার আম্মা জান শুনে যান, একটা কথা আপনাদের সম্মুখে নিয়ে আসি। যেদিন কিয়ামত হবে সেই দিন সব কিছু নাস্তা নাবুদ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়া সব কিছু বিনাশ হয়ে যাবে। ও বাবা, ফারাক্কা থাকবে না, তিন পাহাড় থাকবে না, ও বাবা হিমালয় থাকবে না, কোনো কিছু থাকবে না, সব কিছু আপনার বিনাশ হয়ে যাবে। এই আপনার সামনে কোনো গাছ থাকবে না, কোনো লতা পাতা কিছু থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ঘর বাড়ি সব কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু কিয়ামতের দিন আমার আল্লাহ খুশি হইয়া তিনটে জিনিসকে, আল্লাহ তিনটে জিনিসকে সহি সালামতে কায়েম রেখে দিবে। তিনটে জিনিস ধ্বংস হবে না। সেই তিনটা কোন কোন জিনিস একটু বলে দেই, কি ভাই শুনবেন না? হ্যাঁ, তো তিনজন ভাই আলহামদুলিল্লাহ 10 টাকা 1000 টাকা, এরকম যদি কোনো ভাই আমার থাকেন, আলহামদুলিল্লাহ 10টা হাজার টাকা দিলাম ঈদগার মহাব্বতে, যেখানে আমরা পুরা গোবরা নিবাসী এই ঈদগার ময়দানে আমরা একসঙ্গে মিলিত হয়ে আমরা নামাজ আদায় করি। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, সব কিছু কিয়ামতের দিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন তিনটে জায়গা ধ্বংস হবে না। 1 নম্বরে আল্লাহর ঘর মসজিদ ধ্বংস হবে না, 2 নম্বরে রাসূলুল্লাহর ঘর মাদ্রাসা ধ্বংস হবে না, 3 নম্বরে ঈদগাহ ধ্বংস হবে না। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার বাজান, আমি 10,000 টাকার আবদার করেছিলাম, তো কমসে কম আলহামদুলিল্লাহ এরকম কোনো ভাই নাই। আজকে আমি এই ঈদগার মহাব্বতে সামনে রমজান মাস চলে আসতেছে। রমজান মাসে আমাদের বেশিরভাগ 30টা রোজা হয়, আর না হলে 29টা রোজা হয়। সেই রোজার মহাব্বতে সুবহানাল্লাহ, আমার আব্বাজান সোনার চাঁদ মধুমাখা মুসলমান, সামনেই রোজা আসতেছে। এই রোজা আমরা ভাগ্যে রাখতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই, আছে কি? নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস আমার আব্বাজান। তবে ভালো কাজের যদি কিনা অওদা করে যায়, সেই কাজ অওদা করার পরেও যদি মারা যায়, ওই মানুষটা জান্নাতি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার আব্বাজান, মাত্র তিনজন ভাইয়ের কাছে আমি আবদার জানালাম 10টা করে হাজার টাকা। ইমামে হোসেন মুহররম মাসের 10 তারিখে শহীদে আজম হয়েছেন। আমার আব্বাজান ইমামে হোসেন মুহররম মাসের 10 তারিখে শহীদে আজম হয়েছেন। সেই ইমামে হোসেন যে শহীদ হয়েছেন, সেটা কোথায়? নামাজের ভিতরে সেজদায়, নামাজের ভিতরে সেজদায়, নামাজের সবথেকে সম্মানীয় জায়গা।